নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে কাঁচা আলু ও মটরশুঁটি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের মুখরোচক রেসিপি নিয়ে এসেছি। খুবই চটজলদি তৈরি হয়ে যায়, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই একটি বড় সাইজের কাঁচা আলু নিয়েছি। কাঁচা আলুটাকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরকম ছোট ছোট চৌকো চৌকো টুকরো করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার টুকরো টুকরো আলুগুলোকে আমি এখানে ঢেলে দিচ্ছি আর মটরশুঁটিটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। এদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা ধনিয়া, এক চামচ গোটা মৌরি। এটাকে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলেই সুন্দর গন্ধ উঠবে। পরে এটাকে ঠান্ডা হয়ে গেলে গুঁড়িয়ে নেব। এদিকে ঢাকনাটা খুলে দিচ্ছি। মটর আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মটর আলুটাকে নামিয়ে রেখে দেবো। এবার আমি ছাঁকনির মধ্যে এটাকে ছেঁকে নিচ্ছি। এক্সট্রা যে জল সেটা ছাঁকনির নিচে পড়ে যাবে। বন্ধুরা, যদি রেসিপিটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবেন। দেখুন জলটা এর মধ্যে পড়ে গিয়েছে। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল আর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ক্যারি পাতা কিছু, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এটাকে একটু সামান্য ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলু আর মটর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুবই সুন্দর লাগবে। ভাজা হয়ে গেছে। এবার যে স্পেশাল মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা গুঁড়িয়ে নিয়েছি। সেখান থেকে আমি এক চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই স্পেশাল মশলাটা দেওয়ার ফলে খুবই টেস্টি হয় খেতে। চটপটে করার জন্য এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাট মশলা ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুন দিলে দারুণ সুন্দর একটা স্বাদ আনে। সব উপকরণগুলিকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। শেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। কাঁচা আলু ও মটরশুঁটির চাট সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজভাবে ও কত তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে গেল। তবে এই রেসিপিটা অনেকেই বানিয়ে থাকেন। আপনারা কারা কারা আগে বানিয়েছেন কমেন্টে জানাবেন। এটা আপনারা মুখরোচক হিসাবে এমনিও খেতে পারেন, রুটি পরোটার সাথেও খেতে দুর্দান্ত লাগে, এমনকি মুড়ির সাথে খেতেও খুবই ভালো লাগে। এই রকম নতুন নতুন রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।